আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন নিশ্চয়ই। আমাদের বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এটা নিয়ে পুরো ওয়ার্ল্ড পলিটিক্স বা জিওপলিটিক্যাল সাইডে অন্যরকম একটা ঢেউ চলছে বর্তমানে। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমাদের এই পলিটিক্যাল যে একটা টাইট গেল স্টুডেন্টের উপর দিয়ে বা স্টুডেন্টের ব্লাডটাকে ইউজ করে, এবং এখানে বেশ কিছু সুবিধাবাদী দল রয়েছে যারা পুরনো নমরুদ ছিল যারা, বা পুরনো আইএসআই তৈরি সকল কিছু ব্যক্তি এখানে যে যথেষ্ট ভালো রকমের সুবিধা নেওয়ার চেষ্টা করছে। কিন্তু আমাদের এই নিউ ফ্রিডমে যে মানুষগুলো বা যারা পিছন থেকে কল নেড়েছে এবং খুব সুন্দরভাবে জিনিসটাকে হ্যান্ডেল করেছে, আর সেটা হলো আমাদের পরাশক্তি ইউএসএ। এবং এইখানে অন্যতম চৌকস প্লেয়ার হলো মিস্টার ডোনাল্ড লু। তিনি এশিয়া এবং সেন্ট্রাল প্যাসিফিক জোনের মধ্যে অন্যরকম একটা অ্যাফেয়ার্সে কাজ করে থাকেন এবং খুব হাই প্রোফাইল একটা পার্সন। এই ডোনাল্ড লুই ইমরান খানকে কিন্তু উৎখাত করেছিল 2022 সালে, যখন ইমরান খান রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে সাক্ষাৎকার করেন 24 ফেব্রুয়ারি। ঠিক এর পরপরই কিন্তু পাকিস্তানে শুরু হয় আন্দোলন এবং পরিক্রমায় মিস্টার ইমরান খান তার ক্ষমতা হস্তান্তর করতে হয় এবং পাকিস্তান একটা অরাজকতার মধ্যে পড়ে যায়। পাকিস্তান হিস্ট্রিতে ইমরান খান সবচেয়ে বেস্ট একজন প্রধানমন্ত্রী এবং তিনি সব দিক থেকেই ফিট, একজন অক্সফোর্ড গ্র্যাজুয়েট স্টুডেন্ট এবং বিশ্বকাপ জয়ী একজন প্লেয়ার। পুরো পাকিস্তানকে যেভাবে সামনের দিকে নেওয়ার ইফেক্ট করতো, সেটা অন্য কোনো মন্ত্রী লাইক নওয়াজ শরীফ তারা সম্ভব না, কারণ উনি একজন ব্যবসায়ী মানুষ এবং উনি ব্যবসাতে বেশি মনোযোগী হয়। ঠিক একই কথা বলেছিলেন পাকিস্তান আইএসআইয়ের প্রধান দৌলত। তিনি আসাদ দৌরান নামে একজন আইএসআই প্রধান একটা কমেন্ট করেছিলেন, তো সেখানে বলা হয়েছিল যে মিস্টার নওয়াজ শরীফ ছিলেন একজন ব্যবসায়ী, পুরো দুস্তর ব্যবসায়ী, এবং তিনি এই কাজটাই তিনি প্রধানমন্ত্রী থাকাকালীন করেছিলেন পাকিস্তানের জনগণকে ইউজ করে বা তার দেশটাকে প্রধানমন্ত্রী হয়ে। তো সেটা পাকিস্তানের বিষয়। আমাদের বিষয়ে এখন আমরা ওয়ার্ল্ড ফোকাসের মধ্যে পড়ে গিয়েছি এবং আমাদের এখন লিডিং রয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এইখানেও অনেক বেশি কমপ্লিকেটেড কিছু জিনিস উত্থাপিত হয়। যখন কোনো জিনিস এক্সিকিউট হয় এবং সেটা সফলতা লাভ করে, সেই সফলতার অংশে যারা লিড করতে যায়, সেক্ষেত্রে কোনো কিছু বিষয় নিয়ে মতপার্থক্য, মতদ্বৈরথ, এই জিনিসগুলো হবে, এটা স্বাভাবিক, এটা প্রত্যেক ক্ষেত্রেই হয়। কিন্তু আমাদের এই বড় রকমের একটা উত্থানে সবচেয়ে যে বড় অবদান রেখেছে, যারা পিছন থেকে এইটার কল কাঠি নেড়েছে, সেটা আর কেউ নয়, ইউএসএ এবং আমাদের সেই ব্যক্তি, one of the best player in geological politics, Mister Donald Lu.
একটু খেয়াল করে দেখবেন, তিনি আমাদের এই বাংলাদেশে যখন ভ্রমণ করে যান এবং তার আগের প্রেক্ষাপট পরের প্রেক্ষাপটটা একটু অবজার্ভ করতে হবে। বাংলাদেশ এখন জিওলজিক্যাল পলিটিক্সের অন্যতম একটা মেম্বার এবং দারুণ একটা প্লেয়ার। তো এইখানে বাংলাদেশের বঙ্গোপসাগরে সামহাও সেন্ট মার্টিন দ্বীপ বা অন্য কোথাও যদি আমেরিকা কোনোভাবে কোনো কিছু এস্টাবলিশ করতে পারে, তাহলে এটা ইন্ডিয়ার জন্য অনেক বড় রকমের একটা bad effect. Same way China, কারণ বর্তমান বিশ্বে চায়না যেভাবে অ্যাডভান্সমেন্ট হচ্ছে সেটা আমেরিকার জন্য যথেষ্ট চিন্তার কারণ। কেননা আমেরিকা অলরেডি রাশিয়াকে ইউক্রেন দিয়ে বিজি রেখেছে এবং এই যুদ্ধের ফলে রাশিয়া যথেষ্ট পরে ক্ষতির সম্মুখীন হচ্ছে। কারণ যুদ্ধ যত আগাবে আপনাকে তত বেশি ভুগতে হবে ইকোনমিক্যাল সাইড থেকে। যদিও রাশিয়া ইউক্রেন ওয়ারে যথেষ্ট শক্তিশালী একটা দিকে রয়েছে এবং এই ক্ষেত্রে তাকে সাপোর্ট করেছে ইরান, উত্তর কোরিয়া বা অন্যান্য যে সকল তারা মিত্র দেশ রয়েছে। রাশিয়া 6 মাস আগে আমাদের দেশকে সতর্কতা করেছিল যে আরব বসন্তের মতো একটা বসন্ত বাংলাদেশে হতে পারে এবং নাম হবে বাংলা বসন্ত, এবং ঠিক সেটাই ঘটলো 6 মাস পরে। এবং সেটা করলো স্টুডেন্টরা এবং স্টুডেন্টের রক্তকে ব্যবহার করে আমেরিকা কিন্তু এই কাজটা তুলে নিল। এবং অলরেডি আমেরিকান পররাষ্ট্র দপ্তর, জাতিসংঘ তারা বলেই দিয়েছে তারা এই সরকারের সঙ্গে কাজ করতে আগ্রহী। এখন আমাদের এই সরকারের যে করণীয়টা, তারা আমাদের যে জনগণ রয়েছে, যে জনগোষ্ঠী রয়েছে, তাদের পালসটা ফিল করা। আমরা চাইবো ডক্টর ইউনূস বা তার অন্যান্য অংশ যেন আমাদের জিনিসটা এখন সত্যি আশার একটা বিষয় যে ডক্টর ইউনূস এবং তার পরিষদ যদি আমেরিকার হাতের পুতুল হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের দেশের জন্য অনেক বড় রকমের একটা ইফেক্ট হবে। তারা আমাদেরকে সাহায্য তখনই করবে যখন তারা তাদের সুবিধাটা আদায় করতে পারবে। আমরা কোনো দেশ লাইক ইন্ডিয়া, চায়না বা রাশিয়া বা আমেরিকা তাদের হাতের পুতুল হতে চায় না। আমরা একটা স্বাধীন সার্বভৌম দেশ। আমরা চাই আমাদের স্টুডেন্টরা যেভাবে দেশকে ভালোবেসে প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, এই রক্তটা যেন কোনো স্বার্থন্বেষী মহল বা পরাশক্তি ব্যবহার করতে না পারে। আমরা চাই আমাদের দেশটা সামনের দিকে যাক। আমরা কোনো দাবার গুটির খেলোয়াড় হতে চাই না, বা আমাদেরকে কেউ ইউজ করে তাদের সুবিধাটা আদায় করে নিক, এটাও আমরা চাই না। এখানে একটা খুব দারুণ একটা গেম খেলা হবে আমাদের দেশটাকে নিয়ে। এখন আমেরিকা, জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন বা অন্যান্য যারা রয়েছে তারা সুযোগ বুঝে এখন বাংলাদেশকে দারুণভাবে সহযোগিতা করার আশ্বাস দেবে, সহযোগিতা করবে। এবং এটা তখনই ঘটবে যখন তারা আমাদের থেকে সুবিধা পাবে। যখন ডক্টর ইউনূস বা তার পরিষদ সুবিধাটা অফ করবে বা দিবে না, তখন কিন্তু জিনিসটা বুমেরাং হতে পারে। আর এই অরাজকতার প্রেক্ষিতে দুইটা বাংলাদেশে প্রতিষ্ঠিত দল রয়েছে এবং এই দুইটা দল আবার একটা আন্দোলনের জন্য ইমপ্রুভ হবে দুজনের মধ্যে মিউচুয়াল সম্পর্কের মাধ্যমে, যেটা হয়েছিল স্বৈরাচারী এরশাদের সময়। তো এখন আমাদের এই সরকারের দারুণ একটা সুযোগ রয়েছে জনগণের আস্থা এবং পালসটা ঠিকঠাক মতো ফিল করা এবং সেই অনুযায়ী কাজটা এক্সিকিউট করা, যেন আমরা কোনো পরাশক্তির নিকট মাথা নত না করি, আমাদের ভূমি বা আমাদের দ্বীপ যেন কোনো পরাশক্তি ব্যবহার না করে বৈশ্বিক কোনো অশান্তির মূল কেন্দ্রবিন্দু যেন আমরা না হই। কেননা আমাদের দেশের উপর দিয়ে অলরেডি যে চুক্তিটা হয়েছিল সেটা আমাদের জন্য যথেষ্ট চিন্তার কারণ। কেননা ইন্ডিয়া যদি এই দেশের উপর দিয়ে আর্মস নিয়ে যাওয়ার চেষ্টা করে সেভেন সিস্টার্সের দিকে, এবং চায়না যদি আমাদের এটার উপরে আক্রমণ করে, তাহলে আমাদের অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াবে? বা চায়না যদি আমাদেরকে প্রশ্ন করে সেক্ষেত্রে আমাদের উত্তরই বা কী হবে? এটা কিন্তু খুব কঠিন একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে যাবে ওই সময়টা। ঠিক আমেরিকা চায়না এবং ইন্ডিয়াকে একই সঙ্গে বশে আনার জন্য মিডল ইস্ট বা আমাদের পূর্ব এশিয়া যে দেশগুলো রয়েছে সে দেশগুলোর উপরে একটা সুন্দর রকম একটা প্রভাব বা বলয় সৃষ্টি করতে পারবে, যেন আমেরিকা ঠিকই তার দাদাগিরি চালাই যেতে পারে। আর এজন্য আমেরিকা যা করার প্রয়োজন সেটাই করে দেখিয়েছে। আর that's why America অনেক বেশি মাস্টার মাইন্ডের দিকে অ্যাডভান্স। আমরা চাইবো আমাদের দেশ যেন এই জাতীয় পরাশক্তি, এই জাতীয় কূটচালের শিকার না হয়। আমরা চাইবো আমাদের দেশটা অ্যাডভান্সমেন্টে যাক, কোনো প্রকার যে রক্তক্ষয়ী যে জিনিসগুলো আমরা দেখে দেখে বড় হচ্ছি সেই জিনিসগুলো যেন আমাদের সামনে না আসে। কারণ আমাদের দেশটা এরকম হলে দুইটা পার্টে ভাগ হয়ে যাবে। একটা পার্ট ইন্ডিয়া, চিকেন নেক বরাবর যে জোনগুলো রয়েছে আমাদের দেশে, সেই জোনটা ইন্ডিয়া অকুপাই করে নিতে পারে তাদের প্রোটেকশনের জন্য, তাদের নিরাপত্তার জন্য। একইভাবে আমাদের যে হিল ট্র্যাক্ট রয়েছে, চিটাগং ডিভিশন, এটা কিন্তু আমেরিকা অকুপাই করতে পারে এবং নতুন একটা দেশের নাম দিয়ে দিতে পারে খ্রিস্টান জোন, যেটা আমাদের দেশের মাথা এবং পার দুটো অংশ কেটে নেওয়ার মতো সমান, এবং মাঝখান দিয়ে চলে যাবে জাস্ট বডিটা। তো এরকম কোনো পরিস্থিতি আমাদের দেশ না পড়ুক। আমরা চাইবো এটা যেন খুব দ্রুত সুন্দরভাবে একটা সলিউশন আসে, ডিপ্লোম্যাটিক ওয়েতে এটা সলিউশনটা হওয়া উচিত। আর একই সঙ্গে আমেরিকার উচিত এখানে সহযোগিতাপূর্ণ ব্যবহার করা, যেন কোনো প্রকার রক্তক্ষয়ী না হয়। সে আমাদের দেশ থেকে সুবিধা ততটুকুই নেবে যতটুকু আমরা তাকে অ্যালাউ করতে পারবো। তো এখানে দেখার বিষয় ডক্টর ইউনূস স্যার কী করেন এই জায়গায় এবং তার মন্ত্রিপরিষদ কীভাবে জিনিসগুলো হ্যান্ডেল করে, একই সঙ্গে জনগণকে কীভাবে অ্যাটাচমেন্ট করে এবং নতুন কোনো পক্ষ এই সময় সিচুয়েশনে আবির্ভূত হয় কিনা। তো সবাই ভালো থাকবেন, নিজের দেশটাকে নিয়ে সাবধানে থাকুন। আর এখন রাতের বেলা ডাকাতি হচ্ছে খুব, সজাগ থাকুন যেন আপনার বাসা, আপনার পরিবার, চারপাশ নিরাপদ থাকে। আসসালামু আলাইকুম।